জামায়াতের আমির মতিউর রহমান নিজামীর 4 পুত্র ও 2 কন্যা সন্তান রয়েছে। স্ত্রী সন্তান সহ সবাই বাংলাদেশের উচ্চ শিক্ষিত। ব্যক্তিগত জীবনে মতিউর রহমান নিজামী শামসুন নাহারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শামসুন নাহার ঢাকার মানারাত ইন্টারন্যাশনাল কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের সাবেক সেক্রেটারি। নিজামী বিএনপির সাথে 4 দলীয় ঐক্যজোট গঠন করেন এবং তার নির্বাচনী এলাকা পাবনা 1 আসন থেকে 57.68% ভোট পেয়ে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। 2001 থেকে 2003 সাল পর্যন্ত তিনি কৃষিমন্ত্রী ও 2003 থেকে 2006 সাল পর্যন্ত শিল্পমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাংলাদেশের সমস্ত গোয়েন্দা সংস্থা তার বিরুদ্ধে চিরুনি অভিযান চালিয়েছিল, কিন্তু কোনো দুর্নীতি খুঁজে পায়নি। আওয়ামী লীগ সময় মিথ্যে মামলা দিয়ে কারাগারে বন্দী করে রাখা হয় মতিউর রহমান নিজামীকে এবং আওয়ামী আদালতের প্রতিহিংসার রায়ে জীবন দিতে হয়েছিল তাকে। তিনি পৃথিবীতে বেঁচে ছিলেন 73 বছর।